স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের নতুন একটি প্রজেক্টে। তো এখানে সিলিংয়ের কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে, শুধু বোর্ডের কাজগুলো, রঙের কাজ এখনও বাকি আছে, রঙের কাজ, ইলেকট্রিকের কাজ এগুলো এখনও বাকি আছে। এইটা আমাদের মাস্টার বেডের সিলিং। তো কাজগুলো চলতেছে আমাদের রানিং। এখানে যে কাজ করেছি এই বোর্ডটা হচ্ছে গর্জন আহমেদের 12 mm প্লাইবোর্ড দিয়ে আমরা এই কাজটা করেছি সিলিং। এখন আমরা চলে আসলাম বয় বেড 1, এটাও সিলিং। তো এখানে আমাদের যে রং হবে, রংটা হচ্ছে ডুকু পেন্ট, স্প্রে করে রং হবে। এখানে আমরা গাড়িতে যে রং করা হয় জরি থাকবে এক ধরনের সাদা। এখানে আমাদের কাজগুলো চলমান আছে। তো এই কাজগুলো যখন একদম কমপ্লিট হয়ে যাবে তখন আমরা ইনশাল্লাহ আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা বয় বেড 1-এর সিলিং দেখালাম, তারপরে আমরা চলে আসলাম এখন ফ্যামিলি লিভিং রুম এবং ডাইনিং রুম। এটা হচ্ছে ডাইনিং রুমের সিলিং। তো এখানে আমরা মোটামুটি ছোট ছোট করে সুন্দর করে একটি ডিজাইন করে দিয়েছি। এগুলো কিন্তু সবই প্লাইবোর্ড, আহমেদ ব্র্যান্ডের 12 mm প্লাইবোর্ড। এটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের সিলিং। তো এগুলো আমরা মোটামুটি নিজের থেকেই ডিজাইনগুলো করেছি, নিজেদের থেকেই। এগুলো কোনো ইঞ্জিনিয়ার কিংবা কোম্পানির ডিজাইন নয়, সব আমরা নিজেরাই ডিজাইন করেছি। এটা চলে আসলাম আমরা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সিলিং চারো সাইডে আমাদের এখানে সাদা হবে এবং মাঝখানে যেটা দেখা যাচ্ছে এই সিলিংটা হবে আমাদের কাঠ কালার লেকার পলিশ। তো তারপরে আমরা বয় বেড 2-তে চলে আসলাম, এখানেও আমাদের সিলিং করা হয়েছে। আমরা এই কাজটি একদম সম্পূর্ণ যখন হয়ে যাবে, কেবিনেট সব কিছু মিলে, তখন আমরা আবার নতুন আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।